রাজনৈতিক বিষয় নয়, রাজনীতি তো নানা লোক নানা লোকজন করে, এদিক থেকে ওদিক যায়। পারবা ইসলাম পথ বদলাইতে পারবা? ইসলাম ছাড়তে পারবা? ইসলামের কথাগুলো রাজনীতির অনেক ঊর্ধ্বে। ইসলামের বিষয়ে আমি রাজনীতি টানবো না। হ্যাঁ, কারো বিরুদ্ধে গেলে সেটা রাজনীতি হয় না। চিকিৎসক নিজের সন্তানের বিরুদ্ধেও মতামত দেয়, দেয় কি দেয় না? কথা তো কথার প্রসঙ্গে কথা চলে আসছে। আমাদের ধানমন্ডিতে এক আত্মীয় ছিলেন, ডায়াবেটিস কোনো সময় বিশের নিচে আসে না, কিন্তু এই বেচারা এতটা মিষ্টি পাগল, খালি সুযোগ খুঁজতো, ঘরে কেউ না থাকলে, বয়স ষাট পঁয়ষট্টি, না থাকলে ফ্রিজ খুলে মিষ্টি খাইত। মানে এত বড় বাচ্চার জন্য সারাক্ষণ ফ্রিজ তালা দিয়ে রাখতো। তালা খুলতে গেলে সময় লাগবে, এত বড় বাচ্চা কি চাবি লুকানো যায় নাকি? রাতের বেলায় সবাই শুয়ে পড়লে তো চুপে চাপে গিয়ে চাবি খুঁজে মিষ্টি খুলে বের করে খাইত। তার মেয়ে আর তার ছেলে সারাক্ষণ পাহারা দিয়ে রাখতো, মিষ্টি যেন বাবা না খায়। বাবার সঙ্গে দুশ্মনী করে, বাবা যদি মিষ্টি খায় ডায়াবেটিস হাই হয়, তো সন্তান মনে করে বাবাকে হারিয়ে ফেলবো। আল্লাহর কসম যুবক, তোমাদের শাসন করি এই জন্যে নয় যে তোমাদের আমি দুশ্মন, তোমাদের শাসন করি তোমাদের হারাতে চাই না। তোমাদের এই জন্যে শাসন করি কাফের বেঈমান যেন তোমাদের ভ্রষ্ট করতে না পারে। আলেমদেরকে ভুল বুঝো না, আলেমদেরকে ভুল বোঝার চেষ্টা করো না। তুমি তো কোরআন জানো না, হাদিস বুঝো না। বলো, আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে তোমার ঈমান তুমি কি করে হেফাজত করবে? কিংবা তুমি আলেমকে যদি এমন দেখতে চাও তোমার মন মতো কথা বলবে, তোমার দলের পক্ষে কথা বলবে, তাহলে তুমি এই আলেমকে কেন সম্মান করবে বলো? এই আলেম তো তখন কোরআনের নির্দেশনা দিবে না। আজকে তোমার কাছে বিক্রি হবে, কালকে আরেকজনের কাছে বিক্রি হবে, তখন তুমি আলেমকে কেমনে সম্মান করবা? তুমিও চাও যে একজন আলেম আলেমের জায়গায় থাকুক, ভুল ভ্রান্তি তো হতেই পারে। তো আল্লাহর কসম, দলের কারণে আলেমদের বিরোধিতা করবে না, তাহলে ঈমান আমল হেফাজত করতে পারবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমি অনেক কথা বলে ফেলেছি, সময় অনেক নিয়ে নিয়েছি, আমি অসুস্থ মানুষ, এরপরও দেখেন আবেগে জোরে জোরে কথা বলে ফেলি। ডাক্তার তো বলে যে কথা আসতে বলবেন, কিন্তু আমি কেমনে আসতে কথা বলি? আমার মনে আঘাত যখন লাগে আমি চিৎকার না করে পারি না। এক একটা যুবক আমার ভাই, আমার সন্তান, যাই হোক, আমি আলেম ওলামাদের বলবো, ছাত্রদের বলবো, যুবকদের হাতে পায়ে দৌড়ে দৌড়ে ওদেরকে ইসলাম বুঝাও। যদি না বুঝাইতে পারো তো তোমরা সমাজে থাকতে পারবে না, এই যুবকরাই তোমাদের সমাজ থেকে বের করে দেবে। আর যদি ওদেরকে বুঝাইতে পারো তো মাদকও থাকবে না, গাঞ্জাও থাকবে না, বেহায়াপনও থাকবে না। কথা ঠিক না বেঠিক? তুমি তো হিসাব করে কদম দিবা, আর এই যুবক যখন ছুটবে বোলডোজারের মতো, এই যুবক যখন ছুটবে বুলডোজারের মতো বাতিল পদদলিত করে ধ্বংস করে দেবে। এই যুবকদের সঙ্গে রাখো, ইমানের তালিম এবং দাওয়াত দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। সকলে দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়ুন। কয়েকবার ইস্তিগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দুই টার্মের সময় উনি একটু দাঁড়ানি দুই টার্ম।
আমি তো জানি না এটা, এটা আপনারা বলতে আয়োজক বলতে পারেন
আমি কমিটির সদস্য, আমি একজন কমিটির সদস্য, যদি আপনার অনুমতি।
না। এমনি কি মানে দলীয় প্রার্থী নাকি না নির্দলীয়?
জি জি, দলীয় প্রার্থী,
আপনি আয়োজক?
আয়োজকের কমিটি আরো
আচ্ছা আমি বলে দিচ্ছি, কি নাম ওনার নাম কি?
রুহেল, মহিজুদ্দিন শরীফ রুহেল।
রোবেল সাহেব, রোবেল সাহেব। আপনারা ইস্তেগফার করুন, ইস্তেগফার করুন, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আরশিল আযীম, ইয়া রাব্বাস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া খালিকাস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া আল্লাহ। আমরা কতিপয় গুনাহগার বিকেল থেকে নিয়ে বসে আছি, দুই দিন ধরে মাহফিল চলছে মালিক, কোরআনে কারিমের আলোচনা হয়েছে, আমরা শুনেছি, আলোচকরা আলোচনা করেছে। আমাদের সকলকে তুমি তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ ভুল করেছি, চিন্তার ভুল, কর্মের ভুল, সমস্ত ভুলের জন্যে আমরা লজ্জিত অনুতপ্ত, তোমার কাছে তওবা করে ক্ষমা চাই। আমাদের সকলকে তুমি তোমার রহমান নামের উসিলায় মাফ করে দাও।
আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই দিন ধরে মাহফিলে তোমাকে সন্তুষ্ট করবার জন্যে হাজার হাজার মানুষ বসে আছে। আমি অধম যেটুকু বুঝেছি বলেছি, মালিক তুমি হেদায়েতের জন্যে এই প্রত্যেক মুসলিমের সিনাকে উন্মুক্ত করে দাও, কোরআনের মহাব্বত দান করো, তোমার নবীর মহাব্বত দান করো। মালিক ইসলামের জন্যে কবুল করে নাও, দ্বীনের জন্যে কবুল করে নাও, তোমার নবীর আশেক বানায়া দাও, নেক কাজের মহাব্বত দান করো। আল্লাহ গুনার কাছ থেকে বিরত রাখো। আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করে দাও, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও, যুবকরা যারা বেকার আছে কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা মাদকে আসক্ত হয়ে পড়েছে মাদক থেকে তাদেরকে মুক্ত করো। আমাদের সকলের জন্যে ইজ্জতের সঙ্গে রিজিকের ফয়সালা করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমাজ থেকে, এই গ্রাম থেকে, এই মহল্লা থেকে আমাদের যত আত্মীয় স্বজন কবর দেশে শায়িত হয়েছে, মালিক জানি না কার বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, কার আদরের মা অন্ধকার কবরে আছে, কে তার আদরের সন্তানকে মাটি চাপা দিয়ে তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আত্মীয় স্বজনদের মধ্য থেকে যারা কবর দেশে শায়িত হয়েছে প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাও, মাদক বেহায়াপনা অশ্লীলতা থেকে হেফাজত করো। মালিক দেশের রাজনৈতিক হাঙ্গামা তুমি বন্ধ করে দাও। আমরা মুসলিম, সমস্ত মুসলিমকে এক এবং ন্যাক হয়ে মিলেমিশে চলার তৌফিক দান করো। আল্লাহ দেশটাকে হেফাজত করো পশ্চিমা ষড়যন্ত্র থেকে, পৌত্তলিকদের ষড়যন্ত্র থেকে দেশটাকে তুমি হেফাজত করো। এই দেশে আমরা সকলে ভাই ভাই হয়ে থাকতে পারি ব্যবস্থা করে দাও। মালিক দাঙ্গা ফাসাদ বন্ধ করে দাও, হাঙ্গামা বন্ধ করে দাও, ঝগড়াঝাটি বন্ধ করে দাও। এই দেশটা সবাই মিলে এই দেশে বসবাস করতে পারি সেই ব্যবস্থা তুমি করে দাও। মাদ্রাসাগুলো হেফাজত করো, মসজিদ হেফাজত করো। মালিক তুমি জানো কার অন্তরে মাদ্রাসার মহব্বত আছে, কার অন্তরে মসজিদের মহব্বত আছে, কে তোমাকে ভালোবাসে, তোমার নবীকে ভালোবাসে, আলেম ওলামাদের ভালোবাসে। মালিক এমন যারা হয়, এমন গুণের অধিকারী যারা হয়, তাদেরকেই তুমি আমাদের শাসক নির্বাচন করো।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে থাকবে এমন ব্যক্তিদেরকে আমাদের শাসক নির্বাচিত করো। আল্লাহ আমাদের শাসকদেরকে তুমি দ্বীনের পথে পরিচালিত করো। মসজিদের খেদমত, মাদ্রাসার খেদমত, দেশের খেদমত, জনগণের খেদমত করার তৌফিক দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।